কর্তব্যরত অবস্থায় বাসের এক পুলিশ কর্মীর মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো হাওড়ার সাঁতরাগাছি এলাকায়। জানা যাচ্ছে, রবিবার রাতে সাঁতরাগাছি সাবয়ের কাছে ওই পুলিশ কর্মী ডিউটি করছিলেন। তখনই তাকে কলকাতার দিক থেকে আসা একটি বাসের ধাক্কায় গুরুতর আহত হন তিনি। এরপরে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এরপরে চাঞ্চল্য ছড়া এলাকায় ঘাতক বাসটিকে ভাঙচুর করে স্থানীয়রা, এমনটা জানা যাচ্ছে। এর ফলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশ কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। কল্যাণ অধিকারী, Rajannanews.
দেখে যায়।
এইখানে একটা ডিউটি করছিল একটা সিভিক, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ছিলাম না, আমি ভেতরে ছিলাম, দেখলাম যে শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাসটা এই দিক থেকে এসছে।
মানে কলকাতার দিক থেকে।
হ্যাঁ, এই দিক থেকে আসছে।
কি কারণে হলো?
আমি ঠিক অতটা খেয়াল করি না, আমি পার্কিংয়ে থাকি তো, পার্কিংয়ে ছিলাম অনেকক্ষণ পর, মানে পাঁচ সাত মিনিট পর।
করে এরকম করে
হ্যাঁ, করে করে
রেসারেসির জন্যই হতে পারে বলে,
হ্যাঁ, এখন যেহেতু ট্রেন আছে খুব, প্যাসেঞ্জার খুব, এরা যে আগে আসবে লাইন বেসিস এরকম করে।
সেই কারণেই কি এটা ঘটনাটা?
হ্যাঁ, ওরকমও হতে পারে। এবার শুনলাম যে নাকি যে বাসের ড্রাইভার চালাচ্ছিল না, খালাসি চালাচ্ছিল, এরকম কিছু শুনলাম।
খালাসি চালাচ্ছিল।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
টি চক্রবর্তী।
রবিবার রাতে বাস পার্কিংয়ের সময় কর্তব্যরত ট্রাফিক হোমগার্ড সচিন রজকের উপর দিয়ে চলে যায় বাস। উদ্ধার করে হাওড়ার আন্দুলের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উত্তেজিত জনতায় ভাঙচুর চালায় ঘাতক বাসে। বাস সহ চালককে আটক করেছে জগাছা থানার police. Bureau report, Rajannanews.
আমার ছেলে চলে গেছে, আর কি বলবো, আমি তো আর কিছু বলতে পারবো না। আমি কি বলবো আর কিছু বলবো। আমি ওই রাত্রিবেলা সাড়ে আটটা নটা যখন হোক, আমি অত তো টাইম টাইম তো দেখিনি, ওই খবরটা পেয়ে পেয়েছি, আর কিছু জানি না, আমি দেখতেও যাইনি, খবর পেয়েছি তখন দিয়ে। আর আমি চাকরি তো দু দুটো সময় দুপুরবেলা যায়। নাম শকুন্তলা রাজা, সচিন রাজা।
ছেলের নাম?